আজকে মুসলমানদের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দেই। কেন জানেন? আমাদের ঐক্য নাই, আর আমরা ইসলাম চর্চাও করি না। তাহলে ইসলাম চর্চা আর স্বাস্থ্য চর্চা একই চর্চা, কারণ এই আল্লাহর দেওয়া বিধানই আপনাকে মানতে হবে। রোজা কার দেওয়া? তাহলে ঘুমানো কখন ঘুমাইতে হবে আল্লাহ বলছেন কিনা? তাহলে আমরা ঘুমাবো, তাহলে আমরা জানি, তাহলে আমরা কি করব? ঘুমাবো। আর যার ঘুম আসে না, তাহলে ঘুম আসার জন্য যা যা দরকার সেটা করব। এখন আপনি আগে থেকে রাত জেগছেন, এখন তো ঘুম আসবে না। আপনি বয়স এখন পঁয়ষট্টি, আপনি লাস্ট বিশ ত্রিশ বছর ঘুমের টাইম পান নাই, তাই এখন ঘুমাইতে চাইতেছেন, ঠেকা পড়ছে, ডিভোর্স হয়ে গেছে না, আবার মিলমিশ হইতে সময় লাগবে। ঘুম তো আপনাদের ছেড়ে দিয়ে তালাক দিয়ে চলে গেছে, যে তোর তো ঘুমের দরকার নেই, তুই রাতই যাক, যা আমি গেলাম, আল্লাহ হাফেজ। তা এখন আবার হঠাৎ করে করলেন এসো এসো, আরাম নিয়ে সে চুপ করে চলে আসবে। বাইশ বছর পরে, হ্যাঁ বিয়ে টিয়ে করছে নি আরেক জায়গায় দেখতে হবে। হ্যাঁ বাইশ বছর পর আপনার মনে পড়ছে, আর এখন সুসুর করে চলে আসবে যে আমি স্যার রাত্রে নয়টায় শুইছি আর ঘুম আসে না, তা আগে কয় আগে দুইটায় ঘুমাইতাম। হ্যাঁ, তো উনি দুইটায় ঘুমাইতে এখন নয়টায় ঘুমাইছে, একদিন ঘুম সাথে সাথে ঘুমের সাথে মানে চুক্তি হয়েছে। হ্যাঁ, তার মানে অভ্যাস, অভ্যাস পরিবর্তন হতে সময় লাগবে।